প্রিয় দর্শক, দেশটার অবস্থা যে কি হইল, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে সমস্যা। নোয়াখালী সোনাইমুড়ি এক কওমি মাদ্রাসার ছাত্র আরেক ছাত্রের গলা কাইটা হত্যা করছে, নাউজুবিল্লাহি মিন জালিক। সেটাও হয়েছে আপনার শুধুমাত্র টুপি নিয়া দ্বন্দ্ব, ঝগড়া ফাসাদ। টুপি নিয়া ঝগড়া করছে, ওস্তাদ তাদেরকে আবার মীমাংসা করে দিয়েছে, মিলমিশ করে দিয়েছে। ওই ছেলেটার নাম হলো আবু সাইদ, যাকে খুন করা হয়েছে তার নাম হলো নিজাম। তো আপনার সে তার জিদ্দের বশে বাজার থেকে, সোনামুড়ি বাজার থেকে 300 টাকা দিয়ে ছুরি কিনে আনছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা জানেন, হেফজখানার মধ্যে ওস্তাদ ছাত্র সবাই একসাথেই ঘুমায়। হয়তো ওস্তাদের সামনে পর্দা দেওয়া থাকে আর ছাত্ররা সবাই সারিবদ্ধভাবে যার যার বেডের মধ্যে শুয়ে পড়ে। ওই দিন রাত্রে যখন নিজাম শুয়েছিল, এই সাইদ নামক এই ছেলেটি যে ছুরিটা কিনে নিয়ে আসছে, ওই ছুরিটা সে ঘুমন্ত অবস্থায় ওই নিজামের গলার মধ্যে চালিয়ে দিয়ে তাকে হত্যা করে। তার গলার গোগরানির আওয়াজ শুনে ওস্তাদ এবং আশপাশে যে শুয়ে থাকা ছাত্র সবাই সজাগ হয়েছে, ওইটা দেখছে এই করুণ অবস্থা ঘটে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দর্শক, আজকে এই ঘটনাটা শোনানোর উদ্দেশ্য হলো, কোথাও শান্তি নাই, কোনো সেক্টরের শান্তি নাই। আজকে দেখেন কেন এই অবস্থা হইল। পারিবারিক শিক্ষা কম আছে। যে সাইদ নামে ছেলেটি আরেকটি ছেলেটির প্রাণ নিল, এই ছেলেটিও হেফজ পড়তেছে, তার 23 পারা হয়েছে। আর নিজাম যাকে হত্যা করা হয়েছে তার 22 পারা হয়েছে। তারা কাছাকাছি সবক ছিল তাদের। তো এত বেষ্টনের পরেও, এত শাসনের পরেও মাদ্রাসায় থেকে যদি এই অবস্থা হয়, বলেন, মানুষ কোনো সেক্টরে নিরাপদ নাই, কোনো সেক্টরে মানুষ নিরাপদ নাই। মানুষ হিংস্র হয়ে যায়। মিনাল জিন্নাতি ওয়ান নাস বলা হয়েছে, জিনদের পাশাপাশি যে মানুষ শয়তান আছে, বাস্তবিক প্রমাণ আপনারা দেখতেছেন প্রতিক্ষণে, প্রতিদিন পেপার পত্রিকার মধ্যে আসতেছে। আসলে হেফজ পড়াটা হলো আপনার ছোট্ট অবস্থায় পড়াইতে হয়। নাবালেক অবস্থায় যদি তাকে হাফেজ বানায় ফেলা যায়, তাইলে সবচেয়ে উত্তম হলো এইটা। সাইদ নামক যে ছেলেটি খুন করলো নিজামকে, ওই সাইদের বয়সটা ছবিতে আমরা যতটুকু দেখতে পারলাম, দাড়ি জ্বালায় গেছে, ঠিক আছে? তো এই ছেলেটি একটু চিন্তা করলো না, কিভাবে আমি এই মাদ্রাসার মধ্যে থেকে তাকে আমি খুন করি, হত্যা করি, তার গলার উপরে আমি ছুরি চালাই এতগুলো মানুষের সামনে। এতে করে আমরা বুঝতে পারি এই ছেলেটির পারিবারিক সমস্যা আছে। পারিবারিক দিক নির্দেশনা না থাকার কারণে আজকে মাদ্রাসার মধ্যে, পরিবেশের মধ্যে থেকে, দিনী পরিবেশের মধ্যে থেকেও এই ছেলেটাকে হত্যা করছে, যার সিনার মধ্যে ছিল 22 পারা কোরআন মুখস্থ। আল্লাহু আকবার। চিন্তা করে দেখুন একবার, ওই ছেলেটার মায়ের কি অবস্থা, ওই ছেলেটার বাবার কি অবস্থা হইতাছে এখন।
একটা সন্তানকে মানুষ করতে গেলে কত কষ্ট মেহনত করা লাগে, যার সন্তানকে মানুষ তারা লালন পালন করতেছে সেই বোঝে যে একটা সন্তানকে শিক্ষা দেওয়া, একটা সন্তানকে মানুষের মতো মানুষ করা কতটা কষ্টসাধ্য। ওই মাকে, ওই বাবাকে আল্লাহ তাআলা ধৈর্য দান করেন। আর যে ভাইটি মারা গেছে, ছোট্ট নাবালক একটা ছেলে নিজাম, আপনার ছবিতে দেখতে পাচ্ছেন, একটা হলো কতলকারী আর একটা হলো আপনার যে মাজলুম হয়েছে, যাকে গলা কেটে হত্যা করা হয়েছে। আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। তো প্রিয় দর্শক, আমি কথাই বলতে চাই, যদি পারেন সন্তানদেরকে আবাসিকভাবে না পড়াইয়া, যেহেতু আল্লাহ রসুলের কালাম, আল্লাহ রসুলের বাণী, আল্লাহর কালাম শিখাতেই হবে, এটা হলো আমাদের আসল মূল লক্ষ্য। সন্তানদেরকে বাড়িতে রাইখা যদি পড়াইতে পারেন তাইলে খুবই নিরাপদ। আপনি স্কুল, কলেজ, ভার্সিটি বলেন, প্রত্যেকটা জায়গায় একই অবস্থা। আমার মনে হয় মাদ্রাসায় এই প্রথম মাদ্রাসায় কেউ কাউকে গলা কেটে হত্যা করলো। ছেলেটা কত বড় হিংস্র, এই বয়সে যদি এই অবস্থা হয়, আর একটু বড় হওয়ার পরে তার অবস্থা কি হবে, কত বড় ডাকাত হবে সে। তো সন্তানকে যদি পারেন আবাসিক না রেখে অনাবাসিকভাবে পড়ানোর চেষ্টা করবেন। আর যদিও আবাসিকভাবে ভর্তি করেন, খোঁজ খবর নেবেন। মাদ্রাসা কর্তৃপক্ষ যারা আছেন, আপনারা ভালোভাবে খোঁজখবর নিয়ে পারিবারিক অবস্থা জেনে শুনে ছাত্রদেরকে ভর্তি করবেন আবাসিক স্থলে। এটাই হলো আমার পরামর্শ। এবং এই রকম অবস্থা, এরকম খুন খারাপি যেন আর কওমি মাদ্রাসা থেকে আমরা আশা না করি। ওইভাবেই কওমি মাদ্রাসার উস্তাদ, শিক্ষক সিসি ক্যামেরা দিয়ে বেষ্টন করে রাখবেন, যেন সবসময় নজরদারিতে আপনারা রাখতে পারেন, যেন এরকম বড় বড় ক্ষতি আর কখনোই না হয়। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের প্রত্যেকটা মানুষকে এই সমস্ত বড় বড় খুন খারাপি অপকর্ম থেকে হেফাজত করেন। সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্তই। খুবই কষ্ট লাগলো হৃদয়ের মধ্যে, কওমি মাদ্রাসার এক ছাত্র এক ছাত্রকে খুন করলো। তো বড় ছাত্রদেরকে হেফজখানায় অনেক সময় রাখাও হয় না। তো আজকে যে ছাত্রটা খুন করছে সে দেখলাম যে একটু বড়ই, আর যে ছাত্রটা খুন হয়েছে সে একটু ছোটই দেখা গেলো, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আল্লাহ সকলকে সহিবুজ দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার মতামত আপনি কমেন্টে জানাবেন কওমি মাদ্রাসা নিয়ে এবং এই ছাত্রদেরকে নিয়ে আমাদের কমেন্ট বক্সে আপনি জানিয়ে যাবেন।